Hello friends, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই ভিডিওটা আমি আগে করে রেখেছিলাম, এখন ভয়েস দিচ্ছি। তো এটা হচ্ছে সকালবেলা। আমি সকালবেলা দেখো ঝাড় দিচ্ছি, দেবো আর কি। আর চারিদিকে দেখতে পাচ্ছ অন্ধকার, কারণ কারেন্ট অফ হয়ে গিয়েছিলো, তখন আমি ঝাড় দিচ্ছিলাম, তো সেই জন্য চারিদিকে অন্ধকার। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো মেজো মাসি এসেছিলো, মানে আমার মেজো শাশুড়ি, মাসি শাশুড়ি, মেজো মাসি শাশুড়ি এসেছিলো। তো উনি আজকে বাড়ি চলে যাবে। আজকে হচ্ছে একাদশী, মানে এই ভিডিওটা আমি কালকে করেছি, যেহেতু কালকে একাদশী ছিল। তো আজকে মাসি বাড়ি চলে যাবে, তো সেই জন্য দেখো দাদাকে ফোন করলো, মানে আমার ভাসুরকে। আর মাসির মনটা খুব খারাপ। দেখো যে মানুষ মানে ফোনের ক্যামেরা অন করলে হাসে, কথা বলে, সেই মানুষের মুখটা অন্ধকার। আর তারপর দেখো অনেক বুঝিয়ে তারপর মাসিকে বললাম যে তুমি বাড়িতে যাও, মাসির একটা দরকারের জন্যই বাড়িতে যাচ্ছে, তো আমরা তোমাকে বারবার ফোন করে খবর নেব। তো সেই সব বুঝিয়ে বলার পরেই মাসি একটু হাসলো। আর ওই সকালে আমি পুজো দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। আর এই যে এদিকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, আর এই দেখো বাসন, মানে সকালে সব কাজ করা হয়ে গিয়েছে। তো চলো এবার জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক। তো এই দেখো আমি জামা কাপড়গুলো মেলছি, আর বাড়িতে কেউ নেই এখন, কারণ মাসি বাড়ি চলে যাবে, তো তাই মা হচ্ছে মাসিকে বাসে তুলতে গিয়েছে, আর দিদা একটু রাস্তার দিকে গিয়েছে, আর ছেলে আর ওর বাবা ঘুমাচ্ছে। আমি সেই ফাঁকে কাজ টাজগুলো সেরে নিচ্ছি। তো এতদিন মাসি ছিল, খুব আনন্দ করতাম আমরা। এখন মাসি বাড়িতে চলে গিয়েছে, মাসিকে একা একা থাকতে হবে, সেই জন্য মনটা নাকি সবারই খারাপ। তো সেই টাইমটাতে আমি আর ভিডিও করিনি, কারণ ওই টাইমটাতে খুব কান্নাকাটি করছিল। আর দেখলে তোমরা দিদাও চলে এসেছে বাড়িতে, আর আমি স্নান টান করে সিঁদুর পরছি। দেখো আবার কারেন্ট অফ হয়ে গিয়েছে, মানে কি বলবো, বারবার কারেন্ট অফ হয়ে যাচ্ছে সকালবেলা। তার মধ্যে বাবান উঠে গিয়েছিলো। এই যে মশারির মধ্যে লাইট নিয়ে আমি চলে এসেছি, বাবান আর বাবানের বাবা দুজনেই উঠে গিয়েছে। তো চলো এবার বাবানকে আমি রেডি করে নেবো। তো তারপর দুপুরবেলা আর ভিডিও করা হয়নি, একেবারে এই যে সন্ধেবেলা ভিডিও করছি। এই দেখো আমার ছোটো মাসি শাশুড়ি, মেসোমশাই, তারপর ননদ, তার মেয়েরা, তারপর এই দেখো আমার বাবাও এসেছিলো সন্ধেবেলা, একাদশীর দিন, মানে কালকে সন্ধেবেলা সবাই এসেছিলো। তো সেই জন্য আমি ভিডিও করলাম। আর এই যে এখানে রাত্রে রান্না হবে, কারণ একাদশী সবাই করেছে, ওরাও করেছে, তো বললাম যে তাহলে রাত্রে খেয়েই যাও। তো আমি এই যে দেখতে পাচ্ছি এখানে আছে শ্যামা, আমি শ্যামার পায়েস করব, আর ঝাল ঝাল শ্যামা করব আলু দিয়ে, আর হচ্ছে ডয়রা কলা আলুর তরকারি করব। এই যে এটা শ্যামার পায়েস করছি। শ্যামার পায়েসের রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। আর হচ্ছে আলু ভেজে রেখেছি, শ্যামার দিয়ে খিচুড়ি মতন করব। আর এই যে কলার তরকারি, এটা তোমরা হয়তো দেখে মনে করছো এই মা এরকম কালো কেন, কারণ ডয়রা কলার তরকারিটা এরকম কালোই হয়। আর তাছাড়া এতে তো শুধু লবণ দেবো, হলুদ মশলা কিছুই দেবো না, তো সেই জন্য কালারটা ওরকম। আর রাত্রিবেলা সবাই চলে যাওয়ার পর আমরা খাচ্ছি, এই যে বাবানকেও মা দিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্টে জানিয়ে। আবার দেখা হবে, টাটা, বাই।